হ্যালো বন্ধুরা, welcome to Mohuar Rannabanna. আজ আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে একদম অথেন্টিক টেস্টের মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়ে দেখাবো। এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। অনেকে অনেক রকম স্টাইলে এই ডাল বানিয়ে থাকেন, তবে আমি কীভাবে বানাই সেটা আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইতে আমি এক বাটি পরিমাণে মুগ ডাল নিয়ে নেব। এটিকে প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। যখন এর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এটিকে নামিয়ে ভালোভাবে ধুয়ে একটা কুকারের মধ্যে দিয়ে দেব এবং এতে প্রায় দু বাটি পরিমাণে জল দিয়ে এটিকে সেদ্ধ করতে দেব। ঠিক এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো এক চামচ নুন ও এক চামচ হলুদ গুঁড়ো। তারপর কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। যখন একটা হুইসেল এসে যাবে এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব। এরপর আবারও গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে দেব। তারপর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো আমি দিয়ে দেব। যখন উল্টে পাল্টে ভালোভাবে দুই পিঠটা ভাজা হয়ে যাবে মাছের মাথাগুলো আমি তুলে রেখে দেব। তারপর একটা বড় কড়াইতে ওই মাছের মাথা ভাজা তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা ও এক চামচ কালো জিরে। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো এক চামচ মিহি করে কুচোনো আদা ও এক চামচ মিহি করে কুচোনো রসুন। এইগুলি হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এতে আমি দিয়ে দেবো দুটো কুচোনো পেঁয়াজ ও তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচোনো। সমস্ত উপকরণগুলো দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দেবো তিনটে কুচিয়ে রাখা টমেটো আর পরিমাণ মতো নুন। তারপর টমেটোটাকে ভালোভাবে ভেজে নিয়ে এতে আমি অ্যাড করব সমস্ত রেগুলার মশলা গুঁড়ো, যেমন এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো যখন ভালোভাবে ভেজে নেওয়া হবে তখন সাইড থেকে তেল বেরিয়ে আসবে। ঠিক এই পর্যায়ে আমি এতে অ্যাড করব মাছের মাথা ভাজাগুলো এবং খুন্তির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে আমি মিনিট তিনেক কষিয়ে নেব মশলার সাথে। কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালগুলো। আর এতে আমি অ্যাড করব প্রায় দু কাপ পরিমাণে গরম জল। ডালের সাথে গরম জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেব এক চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো ও এক চামচ পরিমাণে দেশি ঘি। এই ঘি আর গরম মশলা গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ভালোভাবে ফুটে আসলে গ্যাসের ফ্লেম অফ করে মিনিমাম দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কেমন লাগলো বন্ধুরা মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করুন, ও যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে পরের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো পরবর্তী একটি কুকিং ভিডিও নিয়ে। টাটা।